S B Online Academy তে সকলকে স্বাগতম। আমি সুমন আছি তোমাদের সাথে। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা তৃতীয় শ্রেণীর একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যে যে অঙ্কগুলো রয়েছে এগুলোকে সবচেয়ে সহজ নিয়মে কিভাবে করে সমাধান করা যায় এই বিষয়টি শিখব। চলো তাহলে শুরু করা যাক।
বন্ধুরা, আমরা যদি একশো বত্রিশ পৃষ্ঠার একদম উপরে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে জ্যামিতিক প্যাটার্ন। দেখো, আজকে আমরা শিখব হচ্ছে জ্যামিতিক প্যাটার্ন কি। এই যে যে প্যাটার্ন কথাটা বলা হয়েছে, এই প্যাটার্ন কথাটিকে যদি আমরা সহজভাবে বুঝতে চাই তাহলে প্যাটার্ন মানে আমরা বলতে পারি হচ্ছে ডিজাইন, অর্থাৎ যে কোনো ডিজাইনকে আমরা কিন্তু প্যাটার্ন বলতে পারি। দেখো, এখানে বলা হয়েছে জ্যামিতিক প্যাটার্ন। জ্যামিতিক প্যাটার্ন হতে গেলে তাকে কিন্তু কিছু নিয়ম মানতে হয়। সেই নিয়ম মেনে যদি একটি ডিজাইন করা হয় বা একটি প্যাটার্ন তৈরি করা হয় তাহলে তাকে আমরা বলতে পারি জ্যামিতিক প্যাটার্ন। যেমন দেখো, যদি আমরা একটি উদাহরণের মাধ্যমে এটিকে বোঝার চেষ্টা করি, আমরা এবার একটি ডিজাইন তৈরি করব। হ্যাঁ, যেমন আমরা শুরুতে একটি স্টার নিচ্ছি দেখো, এবং তারপরে হচ্ছে আমরা একটি বৃত্ত দিচ্ছি, এরপরে আবার আমরা একটি স্টার দিচ্ছি, এরপরে একটি বৃত্ত দিচ্ছি, আবার একটি স্টার দিচ্ছি, এরপরে বৃত্ত দিচ্ছি। এই দেখো, তাহলে কিন্তু আমরা একটি ডিজাইন এখানে তৈরি করলাম। আমরা এখানে কি কি ব্যবহার করেছি? একটি স্টার, একটি বৃত্ত, একটি স্টার, একটি বৃত্ত, একটি স্টার, একটি বৃত্ত। এইভাবে করে কিন্তু আমরা এই প্যাটার্নটি বা এই ডিজাইনটি কিন্তু আমরা তৈরি করেছি, তাই না? তাহলে দেখো, এটা কিন্তু একটি নিয়ম মেনে হয়েছে। যেমন এখানে কিন্তু একটি স্টার, একটি বৃত্ত, একটি স্টার, একটি বৃত্ত, এইভাবে করে এই নিয়ম মেনে কিন্তু এই প্যাটার্নটি বা এই ডিজাইনটি কিন্তু আমরা তৈরি করেছি। আবার এই ডিজাইনটি যদি এরকম করতাম আমরা, দেখো আমরা একটি স্টার দিলাম, তারপর হচ্ছে দুইটি বৃত্ত দিলাম, তারপরে আবার একটি স্টার দিলাম, এরপরে একটি বৃত্ত দিলাম, এরপরে দুইটি বৃত্ত, দুইটি স্টার দিলাম। হ্যাঁ, এই দেখো, এটা কিন্তু কোনো নিয়ম মেনে আমরা তৈরি করিনি, ঠিক আছে? দেখো, একটি স্টার, দুইটি বৃত্ত, একটি স্টার, একটি বৃত্ত, আমরা কিন্তু কোনো নিয়ম মেনে, সুনির্দিষ্ট কোনো নিয়ম মেনে কিন্তু এটি তৈরি করিনি, কিন্তু এই প্যাটার্নটি কিন্তু আমরা একটি নিয়ম মেনে তৈরি করেছি, তাই না? তাহলে এই যে যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি এটিকে কিন্তু আমরা বলতে পারি একটি প্যাটার্ন, কিন্তু এটিকে কিন্তু আমরা প্যাটার্ন বলতে পারি না, ঠিক আছে? আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এবারে যদি আমরা বইয়ের কাছে চলে যাই, আমরা একদম শুরুতেই একটি প্রশ্ন এখানে দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে আমরা কিভাবে প্যাটার্ন খুঁজব। দ্বিতীয় শ্রেণীতে আমরা প্যাটার্ন সম্পর্কে জেনেছি। প্যাটার্নের ক্ষেত্রে নির্দিষ্ট সময়ে কোনো কিছু যেমন সংখ্যা, নকশা বা জ্যামিতিক আকৃতি ইত্যাদি সাজানো থাকে। আমাদের চারপাশে তাকালে আমরা বিভিন্ন ধরনের প্যাটার্ন দেখতে পাই। মৌমাছির চাকে খুব চমৎকার জ্যামিতিক আকৃতির প্যাটার্ন আছে। আচ্ছা দেখো, আমাদেরকে বলা হয়েছে আমরা যদি মৌমাছির চাকের দিকে লক্ষ্য করি, আমরা তো মৌমাছির চাক সবাই দেখেছি, তাই না? তাহলে মৌমাছির চাকের দিকে যদি আমরা লক্ষ্য করি, এখানে কিন্তু আমরা চিত্রে একটি মৌমাছির চাক দেখতে পাচ্ছি। এই দেখো, এটি কিন্তু একটি মৌমাছির চাক। এই মৌমাছির চাকটিকে যখন আমরা বড় করে দেখব, দেখো এই পাশে যদি আমরা লক্ষ্য করি, এখানে কিন্তু আমাদের বড় করে দেখানো হচ্ছে। এই যে যে মৌমাছির চাকটি আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে এখানে অনেকগুলো ছোট ছোট কিন্তু ঘর রয়েছে, ঘরের মতো রয়েছে, তাই না, যেখানে মৌমাছি থাকে। আচ্ছা দেখো, এই যে যে ঘরটি আমরা দেখতে পাচ্ছি, এই ঘরটি যে নিয়মে তৈরি হয়েছে, এই পাশের ঘরটি কিন্তু ঠিক একই রকম নিয়মেই তৈরি হয়েছে। আবার এই ঘরটিও কিন্তু ঠিক একই রকম নিয়মে তৈরি হয়েছে, আবার এটিও একই রকম নিয়মে তৈরি হয়েছে, এটিও এটিও, অর্থাৎ প্রতিটি ঘর কিন্তু একই রকম নিয়মেই তৈরি হয়েছে, তাই না? তাহলে এটিকে আমরা কি বলতে পারি? এটিকে কিন্তু আমরা বলতে পারি একটি প্যাটার্ন বা একটি ডিজাইন। আশা করি সকলেই বুঝতে পেরেছো। এরপরে যদি আরেকটু নিচে আমরা লক্ষ্য করি, এখানে আমরা কিন্তু একটি ছেলে শিশুকে দেখতে পাচ্ছি। সে বলেছে আমাদের বিদ্যালয়ের দেয়ালে আমি চতুর্ভুজাকৃতির প্যাটার্ন দেখেছি। তাদের যে বিদ্যালয় রয়েছে সেই বিদ্যালয়ের দেয়ালে সে কিন্তু চতুর্ভুজ আকৃতির প্যাটার্ন দেখেছে। আচ্ছা, সে যে প্যাটার্নটি দেখেছে এটি কিন্তু আমাদের নিচে দেখো এইখানের চিত্রে দেখানো হয়েছে। এই যে কিন্তু আমরা একটি দেয়ালের চিত্র দেখতে পাচ্ছি এবং এই দেয়ালে যে ইটগুলো রয়েছে এই ইটগুলো কিন্তু একটি নির্দিষ্ট নিয়মে এখানে সারি সারি করে পাতানো হয়েছে, তাই না? দেখো এই একটি ইট, এই একটি ইট, এই একটি ইট, এটি কিন্তু সারি সারি করে একই রকম নিয়মে কিন্তু পাতানো হয়েছে। তাহলে এই যে যে নিয়মটি বা এই যে যে ডিজাইনটি, এটিকে কিন্তু বলতে পারি আমরা প্যাটার্ন, তাই না বন্ধুরা? তারপরে দেখো পাশের যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি, এটিতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানেও কিন্তু একটি নির্দিষ্ট নিয়মে একটি ডিজাইন তৈরি করা হয়েছে। দেখো এখানে আমরা একটি ব্লক দেখতে পাচ্ছি বা একটি ঘর দেখতে পাচ্ছি, যে ঘরে হলুদ রং রয়েছে, তারপরের ঘরে কিন্তু কালো রং রয়েছে, তারপরে আবার একটি হলুদ ঘর, পরে একটি কালো ঘর, তারপরে হলুদ ঘর, তারপরে কালো ঘর। এইভাবে করে কিন্তু দেখো একটি নির্দিষ্ট নিয়মে কিন্তু একটি ডিজাইন এখানে তৈরি করা হয়েছে। তাহলে এটিকে আমরা কি বলতে পারি? একটি প্যাটার্ন বলতে পারি। এরপরে যদি আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে যে মেয়ে শিশুটি রয়েছে সে বলেছে আমার বাসায় বসার ঘরের কার্পেটের নকশা বর্গাকৃতি প্যাটার্নে সাজানো। অর্থাৎ আমরা এই যে যে উপরে যে চিত্রটি দেখেছি এটি হচ্ছে কি এই মেয়েটির বাসায় যে কার্পেট রয়েছে সেই কার্পেটে এই ধরনের একটি নকশা সে দেখতে পেয়েছে, তাই না? এরপরে দেখো যদি আরেকটু নিচে চলে যাই, এখানে এক নম্বরে আমাদেরকে বলা হয়েছে চলো নিচের চিত্রগুলোতে কোনো প্যাটার্ন আছে কিনা তা খুঁজে বের করি। দেখো আমরা কিন্তু এখানে একটি চিত্র দেখতে পাচ্ছি। এখানে এক নম্বরে আমাদের শুরুতে রয়েছে একটি বর্গ, তারপরে রয়েছে একটি ত্রিভুজ, তারপরে আবার একটি বর্গ, আবার একটি ত্রিভুজ, আবার একটি বর্গ, আবার একটি ত্রিভুজ। তার মানে এটি কিন্তু একটি নির্দিষ্ট নিয়মে সাজানো হয়েছে, অর্থাৎ একটি বর্গ, একটি ত্রিভুজ, একটি বর্গ, একটি ত্রিভুজ, একটি বর্গ, একটি ত্রিভুজ, তাই না? যার কারণে কিন্তু আমরা এটিকে বলতে পারি একটি প্যাটার্ন। এরপরে দেখো যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, একশো তেত্রিশ পৃষ্ঠার একদম উপরে দুই নম্বরে আমরা কিন্তু এখানে অনেকগুলো ফুলের ছবি দেখতে পাচ্ছি, তাই না? তাহলে দেখো তো এখানে কোনো প্যাটার্ন রয়েছে কিনা। হ্যাঁ রয়েছে কিন্তু। যেমন দেখো আমরা যদি শুধু শুধুমাত্র একটি ফুলকে লক্ষ্য করি, যেহেতু প্রতিটি ফুল কিন্তু এখানে একই রকম। এখানে যদি আমরা একদম শুরুর ফুলটিকে লক্ষ্য করি, দেখো এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি একদম উপরে নীল রঙের কিছু পাপড়ি রয়েছে, তাই না? এবং এই নীল রঙের পাপড়ির পরে এখানে কিন্তু লাল রঙের পাপড়ি আমরা দেখতে পাচ্ছি এবং তার ভিতরে কিন্তু আমরা হলুদ রঙের পাপড়ি দেখতে পাচ্ছি। তাহলে প্রথমে নীল, তারপরে লাল, তারপরে হলুদ। এরপরে দেখো যদি অন্য চিত্রগুলো আমরা লক্ষ্য করি, এই প্রতিটি চিত্র কিন্তু একই রকমভাবেই বা একই রকম নিয়মেই কিন্তু তৈরি করা হয়েছে। দেখো নীল লাল হলুদ, নীল লাল হলুদ, অর্থাৎ প্রতিটি চিত্র কিন্তু একই রকমভাবে তৈরি করা হয়েছে। তার মানে এখানেও কিন্তু আমরা একটি প্যাটার্ন দেখতে পাই। তারপরে যদি আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে তিন নম্বরে কিন্তু আমরা আরও একটি চিত্র দেখতে পাচ্ছি। যেমন দেখো এখানে কিন্তু আমরা অনেকগুলো তীরের মতো আকৃতি দেখতে পাচ্ছি, তাই না? তাহলে এই আকৃতিটি কিন্তু নিচের দিকে আমাদের দেখাচ্ছে, তাই না? এই তীরটি কিন্তু নিচের দিকে চলে গেছে, এই তীরটি পাশে চলে গেছে, এটি নিচে চলে গেছে, এটি পাশে, এটি নিচে, এটি পাশে, আবার এটিও পাশে। তাহলে এখানে কি আমরা কোনো প্যাটার্ন খুঁজে পাই? বন্ধুরা দেখো এখানে কিন্তু একটি বিষয় আমাদের বোঝার রয়েছে। যেমন দেখো আমরা জানি যে যে কোনো প্যাটার্ন হতে গেলে কিন্তু তাকে একই রকম নিয়ম মেনে মেনে তৈরি করতে হয়, তাই না? যেমন দেখো এই তীরটি কিন্তু নিচে গেছে ও পাশে গেছে, তাহলে একটি নিচে একটি পাশে, একটি নিচে একটি পাশে, একটি নিচে একটি পাশে, আবার এটিও কিন্তু পাশে, তার মানে পরপর দুটি তীর কিন্তু পাশের দিকে গিয়েছে। যেহেতু ও পাশের দিকে গিয়েছে, যার কারণে কিন্তু ওর কারণে এটি একটি প্যাটার্ন তৈরি হয়নি। ও যদি নিচের দিকে যেত তাহলে কিন্তু একটি প্যাটার্ন এখানে তৈরি হতো। যেহেতু ও পাশে চলে গেছে, যার কারণে কিন্তু এই নিয়মটি এখানে এসে ভেঙে গেছে, তাই না? যার কারণে কিন্তু এটিকে আমরা প্যাটার্ন বলতে পারি না। আচ্ছা, এবারে যদি একটু নিচে লক্ষ্য করি, এখানে যে ছেলেটিকে আমরা দেখতে পাচ্ছি, এই শিশুটি কি বলেছে? এক নম্বর চিত্রে আমি প্যাটার্ন খুঁজে পেয়েছি। অর্থাৎ আগের পৃষ্ঠায় যে এক নম্বর চিত্রে আমরা যে প্যাটার্নটি দেখেছিলাম, যেখানে একটি বর্গ ছিল, একটি ত্রিভুজ ছিল, একটি বর্গ, একটি ত্রিভুজ, তাই না? এই চিত্রের কথাটি কথাটি কিন্তু এই শিশুটি এখন বলছে। সে বলেছে এক নম্বর চিত্রে আমি প্যাটার্ন খুঁজে পেয়েছি, একটি বর্গের পরে একটি ত্রিভুজ এবং এই চিত্রটির পুনরাবৃত্তি ঘটেছে। অর্থাৎ আমি তোমাদেরকে যেভাবে বুঝিয়েছি এই কথাটি কিন্তু এখানে সেইভাবে করে বলা হয়েছে। এরপরে দেখো যদি নিচে এই মেয়ে শিশুটিকে লক্ষ্য করি, সে বলেছে দুই নম্বর চিত্রে আমি প্যাটার্ন খুঁজে পেয়েছি, নীল পাপড়ির ফুলের উপর আকারে একটু ছোট লাল পাপড়ির ফুল, তার উপর আরও ছোট হলুদ পাপড়ির ফুল, এবং এই চিত্রটির পুনরাবৃত্তি ঘটেছে। অর্থাৎ দুই নম্বর চিত্র বলতে কোনটা, এইটিকে কিন্তু বোঝানো হয়েছে, তাই না? নীল পাপড়ির ফুল, তারপরে লাল পাপড়ির ফুল, তারপরে হলুদ পাপড়ির ফুল। তাহলে এই প্যাটার্নটিকে মেনে কিন্তু আরও অনেকগুলো প্যাটার্ন এখানে তৈরি করা হয়েছে বা অনেকগুলো ফুল কিন্তু এখানে তৈরি করা হয়েছে।
তাহলে এখানেও আমরা কি খুঁজে পাই? আমরা কিন্তু এখানেও একটি প্যাটার্ন খুঁজে পাই। এরপরে যদি আরেকটু নিচে চলে যাই, দেখো এখানে এই ছেলেটি কি বলেছে, এই শিশুটি বলেছে তিন নম্বর চিত্রটিতে প্যাটার্ন আছে কিনা তা আমি বুঝতে পারছি না। তিন নম্বর চিত্র বলতে কোনটা? এই দেখো এইখানে আমরা যে চিত্রটি দেখেছিলাম, এইখানের চিত্রে কিন্তু আমি যেটা যেটি তোমাদেরকে বলেছি যে এইখানে যেহেতু পরপর দুটি তীর পাশের দিকে গিয়েছে, যার কারণে কিন্তু এখানে প্যাটার্ন তৈরি হয়নি। এবারে দেখে তো আমাদের বইতে কি বলছে, এই দেখো এখানে আমাদের বলছে তিন নম্বর চিত্রটি প্যাটার্ন তৈরি করেনি। প্যাটার্ন প্যাটার্নে সাজাতে হলে দেখো নিচে পাশে নিচে পাশে নিচে পাশে পাশে, এই চিত্রের পরিবর্তে চিত্রটি কীরকম হতো, এই দেখো এই চিত্রটিকে কিন্তু আমাদের গোল দাগ দিয়ে দেখানো হচ্ছে যে এই চিত্রের পরিবর্তে এই চিত্রটি হতো, তাই না? এই চিত্রটি থাকতে হতো। আচ্ছা, যদি এই চিত্রটি পাশে না গিয়ে ও যদি নিচের দিকে যেত, এটির মতো যদি নিচের দিকে যেত, তাহলে কিন্তু এটি একটি প্যাটার্ন হয়ে যেত। কিন্তু যেহেতু পরপর দুটি তীর এখানে পাশে গিয়েছে, যার কারণে কিন্তু এটি প্যাটার্ন হয়নি। এরপর যদি পরবর্তী পৃষ্ঠায় আমরা চলে যাই, একশো চৌত্রিশ পৃষ্ঠার উপরে দুই নম্বরে বলা হয়েছে নিচের চিত্রগুলো লক্ষ্য করি এবং প্যাটার্ন সম্পূর্ণ করি। দেখো এখানে কিন্তু আমরা অনেকগুলো চিত্র দেখতে পাচ্ছি, এই চিত্রগুলো আমাদের ভালো করে লক্ষ্য করতে বলা হয়েছে এবং এখানে যে প্যাটার্নগুলো রয়েছে এই প্যাটার্নগুলো আমাদের সম্পূর্ণ করতে বলা হয়েছে। মানে এখানে কিন্তু কিছু কিছু প্যাটার্ন আমাদের দেয়া রয়েছে, এইগুলোকে দেখে এখান থেকে বুঝে বুঝে বাকিগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ করতে বলা হয়েছে, মানে এগুলো আমাদের পূরণ করতে বলা হয়েছে। যেমন এক নাম্বার চিত্রটি যদি আমরা দেখি, এখানে কিন্তু আমরা অনেকগুলো বর্গাকৃতির কিন্তু কিছু বক্স আমরা দেখতে পাচ্ছি, তাই না? এখন আমরা শুরুর যে চিত্রটি দেখতে পাচ্ছি এটিকে যদি লক্ষ্য করি, এখানে এই চিত্রটিকে কিন্তু চারটি ভাগে ভাগ করা হয়েছে, প্রতিটিকে কিন্তু চারটি ভাগে ভাগ করা হয়েছে। দেখো এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ। তাহলে এই চার ভাগের মধ্যে এই চিত্রটিতে আমরা দেখতে পাচ্ছি উপরের অংশটিকে কালো রং করা হয়েছে। তাহলে প্রথম চিত্র হচ্ছে উপরের অংশটিকে কালো রং করা হয়েছে। এরপরে যদি এই পাশের চিত্রটিকে লক্ষ্য করি, এই পাশে কোথায় রং করা হয়েছে? এই পাশে রং করা হয়েছে। তাহলে এই পাশ থেকে এবার চলে গেল এই পাশে, অর্থাৎ এই পাশ থেকে এই পাশে, এবং তার পাশেরটায় করা হয়েছে এই পাশেরটায়, তাই না? মানে নিচেরটিতে কিন্তু রং করা হয়েছে এবং তার পাশেরটায় করা হয়েছে বা পাশেরটিকে। অর্থাৎ এখানে আমরা কি বুঝতে পারছি? এখান থেকে আমরা বুঝতে পারছি যে প্রথমে আমরা এই ঘরটিকে রং করব, তারপরে চিত্রে আমরা এই ঘরটিকে রং করব, তারপরে চিত্রে এই ঘরটিকে, তারপরে চিত্রে এই ঘরটিকে, অর্থাৎ ঘুরতে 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 কিন্তু রং করব আমরা, তাই না? তাহলে দেখো এই চিত্রে যেহেতু এটিতে রং করা, তার মানে হচ্ছে এবারে আমরা পরের চিত্র কোনটায় রং করব বা কোন ঘরে রং করব, আমরা কিন্তু পরের চিত্রে এই ঘরে রং করে দেবো, তাই না? কারণ এর পরে রয়েছে এই ঘরটি, তাহলে এই ঘরে কিন্তু আমরা রং করে দেবো, আমরা এই ঘরে রং করে দেব। এরপরের চিত্রে আমরা কোথায় রং করব? এই ঘরের পরে যেহেতু এই পাশে ডান পাশের ঘর, তার মানে আমরা কি করব এবারে ডান পাশের ঘরে, এই চিত্রে এসে আমরা এই ডান পাশের ঘরে কিন্তু রং করব, এই ঘরে কিন্তু আমরা রং করে দেব। এবারে এই পাশের ঘরে এসে কোথায় করব? এই ঘরে এই চিত্রে যেহেতু আমরা এই ডান পাশে রং করেছি, তার মানে পরের ঘরে কিন্তু আমরা নিচে অর্থাৎ এইখানে রং করব, ঠিক আছে, এই ঘরটিতে রং করব। এবং তার পাশের ঘরে আমরা কোন ঘরটিকে রং করব? যেহেতু এখানে এই নিচের ঘরটিকে রং করেছি, তারপরে হচ্ছে এই ঘরটি হয়, তাই না? তার মানে পাশের চিত্রে যে এই ঘর রয়েছে এই ঘরে কিন্তু আমরা কালো রং করে দেব, ঠিক আছে। তোমরা কিন্তু সুন্দরভাবে রং করবে, আমি তোমাদের বোঝানোর জন্য শুধুমাত্র এইভাবে করে দাগিয়ে দেখাচ্ছি, তোমরা সুন্দরভাবে কিন্তু এই কাজটি সম্পূর্ণ করবে। এরপরে যদি আমরা দুই নম্বরে লক্ষ্য করি, দেখো এখানে দুই নম্বরের একদম শুরুতে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি ব্লক রয়েছে, উপরে এবং নিচে দুটি ব্লক, তার মানে এটিকে কিন্তু আমরা বলতে পারি এক জোড়া ব্লক, তাই না? দুটি মিলে হয় এক জোড়া। তাহলে আমরা দেখতে পাচ্ছি শুরুতে রয়েছে এক জোড়া ব্লক, তারপরের ঘরে রয়েছে কয় জোড়া? এক জোড়া, দুই জোড়া, এবং তারপরের ঘরে রয়েছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। তার মানে যত ডানে যাবে এক এক জোড়া করে কিন্তু ব্লক বাড়বে। দেখো এখানে এক জোড়া, এখানে দুই জোড়া, এখানে তিন জোড়া, তাহলে এখানে হবে কয় জোড়া? হ্যাঁ, এখানে হবে চার জোড়া। তার মানে আমরা কিন্তু এখানে চার জোড়া ব্লক অঙ্কন করব, ঠিক আছে। দেখো আমরা কিন্তু চার জোড়া ব্লক এখানে অঙ্কন করবো, তোমরা সুন্দর করে করবে, ঠিক আছে। আমি তোমাদেরকে বোঝানোর জন্য কোনো রকম করে দিচ্ছি, তোমরা কিন্তু সুন্দরভাবে এটিকে সম্পূর্ণ করবে। আচ্ছা দেখো আমরা কিন্তু এখানে চার জোড়া বানাবো, ঠিক আছে। দেখো আমরা যদি চার জোড়া বানাই, এই দেখো এক জোড়া, দুই জোড়া, এরপরে দেখো তিন জোড়া, চার জোড়া, এখানে কিন্তু চার জোড়া হয়ে গেল, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। তোমরা কিন্তু এখানে চার জোড়া ব্লক তৈরি করবে। তাহলে দেখো এখানে আমরা পাচ্ছি এক জোড়া ব্লক, এখানে দুই জোড়া, এখানে তিন জোড়া, এখানে চার জোড়া। তাহলে তাহলে কিন্তু আমাদের এই ঘরটিকেও সম্পূর্ণ করা হয়ে গেল। এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে তিন number আমরা দেখতে পাচ্ছি, দেখো এখানে কিন্তু অনেকগুলো স্টার আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখানে উপরের যে সারি রয়েছে এই সারিতে কতটি স্টার আমরা দেখতে পাচ্ছি? এক, দুই, তিন, চারটি। তাহলে এইখানে উপরে আমরা দেখতে পাচ্ছি চারটি স্টার, এখানে দেখতে পাচ্ছি একটি, দুইটি, তিনটি। আচ্ছা এরপরে যদি পাশের ঘরে লক্ষ্য করি দেখি যে কি ব্যবধান রয়েছে, এখানে আমরা উপরে দেখতে পাচ্ছি একটি, দুইটি, তিনটি। তাহলে আগের ঘরে উপরে ছিল এক, দুই, তিন, চারটি, এইবারে এসে এখন হয়ে গেল কতটি? একটি, দুইটি, তিনটি। তার মানে একটি স্টার কিন্তু কমে গেল। এখানে ছিল উপরে চারটি, এখানে হয়ে গেল তিনটে, তার মানে একটি কিন্তু কমে গেল। আবার এখানে ছিল হচ্ছে নিচে কতটি? একটি, দুইটি, তিনটি, এখান থেকে একটি কমে গিয়ে এখানে হয়ে গেল একটি, দুইটি। তার মানে যত ডান পাশে যাবে তত কিন্তু এক এক সারি থেকে এক একটি স্টার কমে যাবে। এরপরে দেখো এখানে উপরে রয়েছে তিনটি স্টার, তার মানে পাশের ঘরে গিয়ে কতটি হবে? দুইটি হবে। দেখো তো একটি, দুইটি, তার মানে কিন্তু দুটি পাচ্ছি আমরা, তার মানে তিনটে থেকে একটি কমে গেল। এরপরে এখানে নিচে ছিল হচ্ছে একটি, দুইটি, তাহলে দুইটি থেকে যদি একটি কমে যায় তাহলে এখানে হয়ে গেল একটি। এবারে একই রকমভাবে আমরা এই পাশের ঘরে কতটি স্টার পাই দেখো তো, আমরা এখানে উপরে পাচ্ছি হচ্ছে দুইটি, তাহলে দুইটি থেকে যদি একটি কমে যায় তাহলে থাকে হচ্ছে আরও একটি, তার মানে আমরা এখানে একটি স্টার অঙ্কন করে দিব, তাই না? আচ্ছা, একটি স্টার অঙ্কন করলাম। এবারে নিচে ছিল হচ্ছে এখানে একটি, তাহলে এই এখান থেকে একটি কমে গিয়ে এখানে কিন্তু আর কিছুই থাকবে না, কারণ আমরা জানি যত ডান পাশে যাবে ততই কিন্তু একটি একটি করে স্টার কমে যাবে। তাহলে এখানে যেহেতু একটি ছিল, এই একটি কিন্তু কমে গিয়ে এখানে আর কিছুই থাকবে না, তার মানে এই ঘরে কিন্তু শুধুমাত্র একটি স্টার থাকবে। আশা করি সকলেই বুঝতে পেরেছো। এরপরে যদি আরেকটু নিচে চলে যাই, এখানে তিন নম্বরে বলা হয়েছে নিচের জ্যামিতিক আকৃতিগুলো ব্যবহার করে পছন্দ মতো প্যাটার্ন তৈরি করি। দেখো এখানে কিন্তু অনেকগুলো আকৃতি আমরা দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলো বৃত্ত রয়েছে, এখানে অনেকগুলো ত্রিভুজ রয়েছে এবং এখানে অনেকগুলো চতুর্ভুজ রয়েছে। তাহলে এগুলোকে ব্যবহার করে আমরা কিন্তু নিজেদের পছন্দ মতো প্যাটার্ন তৈরি করব। আমরা কিভাবে তৈরি করতে পারি? আমরা যদি আমরা কি জানি, আমরা কিন্তু শিখেছি যে প্যাটার্ন তৈরি করতে গেলে আমাদের নির্দিষ্ট একটি নিয়ম মেনে তারপরে তৈরি করতে হবে। যেমন আমরা যদি একটি বৃত্ত নেই, আমরা কি করলাম, একটি বৃত্ত নিলাম, একটি ত্রিভুজ নিলাম, একটি চতুর্ভুজ নিলাম, এরপরে আবারও একটি বৃত্ত নিলাম, আবারও একটি ত্রিভুজ বসালাম, তারপরে একটি চতুর্ভুজ বসালাম। এইভাবে করে একটি একটি করে বসিয়ে বসিয়ে কিন্তু আমরা প্যাটার্ন তৈরি করতে পারি। যেমন দেখো নিচে যদি লক্ষ্য করি, এখানে যে ছেলে শিশুটিকে আমরা দেখতে পাচ্ছি, সে বলেছে আমি এই প্যাটার্নটি তৈরি করেছি। সে কি করেছে দেখো, একটি প্যাটার্ন কিন্তু সে তৈরি করেছে। সে কি করেছে, একটি বৃত্ত বসিয়েছে, এরপর একটি ত্রিভুজ নিয়েছে, একটি চতুর্ভুজ নিয়েছে। হ্যাঁ, আবারও একটি বৃত্ত, একটি ত্রিভুজ, একটি চতুর্ভুজ, একটি বৃত্ত, একটি ত্রিভুজ, একটি চতুর্ভুজ, একটি বৃত্ত, একটি ত্রিভুজ, একটি চতুর্ভুজ। তার মানে কিন্তু ও একটি নিয়ম মেনে এই প্যাটার্নটি তৈরি করেছে। এরপর যদি আরেকটু নিচে চলে যাই, এখানে কিন্তু আমরা মেয়ে শিশুটিকে দেখতে পাচ্ছি। সে বলেছে আমি এই প্যাটার্নটি তৈরি করেছি। সে কিভাবে করেছে দেখো, দুইটি বৃত্ত, দুইটি ত্রিভুজ, দুইটি চতুর্ভুজ, আবারও দুইটি বৃত্ত, দুইটি ত্রিভুজ, দুইটি চতুর্ভুজ, এইভাবে করে কিন্তু সে একটি প্যাটার্ন তৈরি করেছে। এরপরে এখানে যে টিয়া পাখিটি আমরা দেখতে পাচ্ছি, সে বলেছে আমরা আরও কি কি নতুন প্যাটার্ন তৈরি করতে পারি। তাহলে এগুলোকে ব্যবহার করে, এই সমস্ত চিত্রগুলোকে ব্যবহার করে তোমরা আর নতুন নতুন কি প্যাটার্ন তৈরি করতে পারো সেটি কিন্তু তোমরা তৈরি করবে এবং সেটি চিন্তা করবে, ঠিক আছে? এরপরে যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার একদম উপরে এক নম্বরে বলা হয়েছে আয়ত ও বর্গ ব্যবহার করে ইচ্ছামতো দুইটি ভিন্ন প্যাটার্ন তৈরি করি। আমাদের বলা হয়েছে আয়ত ও বর্গ এই দুটিকে ব্যবহার করে কিন্তু আমাদের প্যাটার্ন তৈরি করতে বলা হয়েছে। তাহলে আয়ত কীরকম? আমরা জানি আয়ত থাকে হচ্ছে এই ধরনের, তাই না? এইরকম এইরকম থাকে হচ্ছে আয়ত। আচ্ছা, এবং বর্গ থাকে কীরকম? বর্গের চারটি বাহু কিন্তু সমান থাকে আমরা জানি, তাই না? তাহলে আয়ত হচ্ছে এরকম একটু লম্বা ধরনের থাকে এবং বর্গ হচ্ছে চারপাশ সমান থাকে। তাহলে এই দুটিকে ব্যবহার করে আমাদের কিন্তু কি করতে বলা হয়েছে? ভিন্ন ভিন্ন প্যাটার্ন তৈরি করতে বলা হয়েছে। তাহলে আমরা যদি এই দুটিকে ব্যবহার করে একটি প্যাটার্ন শুরুতে তৈরি করি, দেখো আমরা কি করলাম, আমরা একটি শুরুতে বর্গ তৈরি করলাম। যেহেতু বর্গ, তার মানে বর্গের চারপাশ আমরা জানি সমান থাকে, তাহলে আমরা এইখানে এই চারটি বাহু তৈরি করে একটি বর্গ তৈরি করলাম এবং তার পাশে আমরা কি করলাম, একটি আয়ত তৈরি করলাম। আয়ত যেহেতু একটু লম্বা থাকে এজন্য কিন্তু আমরা একটু লম্বা করে এটিকে অঙ্কন করব, ঠিক আছে। এটি কিন্তু একটি আয়ত। এখন আমরা কি করলাম, দেখো একটি বর্গ অঙ্কন করলাম, একটি আয়ত অঙ্কন করলাম, তারপরে কিন্তু আবারও একটি বর্গ আমরা অঙ্কন করব। অর্থাৎ একটি বর্গ, একটি আয়ত, একটি বর্গ, একটি আয়ত, এইভাবে করে আমরা একটি প্যাটার্ন কিন্তু তৈরি করব, ঠিক আছে। যেহেতু এটি বর্গ করেছি তার মানে এখন কিন্তু আমরা একটি আয়ত এখানে তৈরি করতে পারি। এই দেখো এখানে কিন্তু আমরা একটি আয়ত তৈরি করলাম। এরপরে আবার কি করব, আবার একটি বর্গ তৈরি করব, এরপরে আবার একটি আয়ত তৈরি করব। এইভাবে করে কিন্তু আমরা একটি প্যাটার্ন তৈরি করতে পারি। দেখো এই দেখো এই পর্যন্ত কিন্তু আমাদের শেষ, কারণ এখানে আর যেহেতু কোনো বিন্দু নেই তার মানে আমরা কিন্তু এখানে আর কোনো আয়ত তৈরি করতে পারবো না। তাহলে এখানে কিন্তু আমরা একটি প্যাটার্ন তৈরি করেছি। এরপরে যদি আরও একটি প্যাটার্ন আমরা তৈরি করি, দেখো আমাদের কিন্তু দুইটি ভিন্ন প্যাটার্ন তৈরি করতে বলা হয়েছে। তাহলে এই একটি প্যাটার্ন আমরা তৈরি করলাম, এবার আরেকটি প্যাটার্ন আমরা কিভাবে করে তৈরি করতে পারি, আমরা এবারে কিন্তু দুইটি আয়ত এক এবং দুইটি বর্গ, দুইটি আয়ত দুইটি বর্গ, এইভাবে করে কিন্তু আমরা একটি প্যাটার্ন তৈরি করতে পারি। যেমন দেখো আমরা এবার যদি আয়তটি এইভাবে করে লম্বা করে যদি আমরা তৈরি করি, দেখো আমরা এবারে এইভাবে করে আয়ত তৈরি করলাম, একটি আয়ত, দুইটি আয়ত, এই দেখো দুইটি আয়ত। এবার আমরা কি করব, দুটি বর্গ আমরা অঙ্কন করব, এই একটি বর্গ এবং এই একটি বর্গ। তাহলে দুটি আয়ত হলো, দুটি বর্গ হলো। এবার আমরা আবারও দুটি আয়ত এখানে অঙ্কন করব, একটি আয়ত, দুইটি আয়ত। এবার আমরা কি করব, একই রকমভাবে দুটি বর্গ আমরা অঙ্কন করব, এই একটি বর্গ, এই একটি বর্গ, ঠিক আছে। তাহলে আবার আমরা দুটি আয়ত আর্ট করব, তারপর হচ্ছে দুটি বর্গ আর্ট করব। এইভাবে করে কিন্তু আমরা প্যাটার্ন তৈরি করতে পারি, ঠিক আছে। তোমরা তোমাদের মতো করে কিন্তু আয়ত এবং বর্গ এই দুটিকে ব্যবহার করে এখানে প্যাটার্ন তৈরি করবে। এরপরে যদি আরেকটু নিচে আমরা লক্ষ্য করি, এখানে দুই নম্বরে বলা হয়েছে নিচের আকৃতিগুলো বিভিন্নভাবে ব্যবহার করে পছন্দ মতো প্যাটার্ন তৈরি করি। এখানে কিন্তু আমরা তিনটি আকৃতি দেখতে পাচ্ছি, দেখো একটি স্টার এবং এখানে একটি বৃত্ত আমরা দেখতে পাচ্ছি এবং এবং এখানে কিন্তু আমরা অন্য একটি ডিজাইন দেখতে পাচ্ছি। তাহলে এইগুলোকে ব্যবহার করে তোমরা তোমাদের পছন্দ মতো প্যাটার্ন তৈরি করবে। তোমরা শুরুতে কি করতে পারো, একটি স্টার নিতে পারো, একটি বৃত্ত নিতে পারো এবং একটি এই ডিজাইনকে আর তোমরা নিতে পারো। তারপর হচ্ছে কি করতে পারো, তোমরা দুটি দুটি করে নিতে পারো, দুটি স্টার, দুটি বৃত্ত এবং দুটি এই চিত্রকে তোমরা নিতে পারো। এইভাবে করে করে কিন্তু তোমরা নিজেদের পছন্দ মতো করে প্যাটার্ন তৈরি করতে পারো, ঠিক আছে। এটি তোমাদের কাজ। এরপর যদি আমরা আরেকটু নিচে চলে যাই, এখানে তিন নম্বরে বলা হয়েছে বিদ্যালয়ে বৈশাখী উৎসব উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হবে, সেজন্য শ্রেণীকক্ষের দেয়াল সাজাতে রঙিন কাগজ কেটে পছন্দের প্যাটার্নের নকশা তৈরি করি, প্রজেক্ট ওয়ার্ক। আচ্ছা, এটি হচ্ছে তোমাদের কাজ, তোমরা দলগতভাবে এই কাজটিকে করবে। একটি নমুনা দেখানো হলো, দেখো আমাদের বলা হয়েছে যে বিদ্যালয়ে বৈশাখী উৎসব উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হবে। এই জন্য তোমরা কি করবে, এই জন্য শ্রেণীকক্ষের যে দেয়াল রয়েছে সেই দেয়াল সাজাতে রঙিন কাগজ কেটে পছন্দের প্যাটার্নের নকশা তৈরি করতে হবে। হ্যাঁ, যেমন একটি নমুনা দেখানো হলো, দেখো আমাদের একটি নমুনা মানে একটি উদাহরণ আমাদের দেখানো হয়েছে যে আমরা কিভাবে করে করতে পারি। নিচের চিত্রের মতো তিনটি ভিন্ন বর্ণ ও আকারের বর্গ নিয়ে একটির উপর একটি বড় থেকে ছোট ক্রমান্বয়ে সাজিয়ে প্যাটার্ন তৈরি করি। দেখো এখানে কিন্তু তিনটি কাগজ আমরা দেখতে পাচ্ছি, একটি লাল কাগজ, সবুজ কাগজ, হলুদ কাগজ। তিনটি কিন্তু তিন ধরনের সাইজ অনুসারে কাটা হয়েছে, তাই না? এটি বড়, এটি মাঝারি, এটি ছোট। এবারে কি করা হয়েছে, এই লালের উপরে এই সবুজটিকে রাখা হয়েছে এবং তারপরে কি করা হয়েছে, এই সবুজের উপরে এই হলুদটিকে রাখা হয়েছে। যখন একটির উপরে একটিকে রাখা হলো তখন কীরকম হলো প্যাটার্নটা দেখো তো, দেখো প্যাটার্নের নকশা, এ দেখো এরকম কিন্তু হয়ে গেল। প্রথমে লাল, তারপর সবুজ, তারপরে হলুদ। এইভাবে করে কিন্তু দেখো আমরা কি করলাম, একটি প্যাটার্ন তৈরি করলাম। এইভাবে তোমরা বুদ্ধি খাটিয়ে খাটিয়ে নিজেদের মতো করে কিন্তু বিভিন্ন ধরনের প্যাটার্ন বা বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু তোমরা তৈরি করতে পারো। এটি হচ্ছে তোমাদের কাজ। বন্ধুরা, আশা করি আজকের প্রতিটি অঙ্ক তোমরা খুবই সহজে এবং খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। এবং তৃতীয় শ্রেণীর যে কোনো পৃষ্ঠার সমাধান দেখতে তোমরা এই সোজা যে লিঙ্কটি দেখতে পাচ্ছ এই লিঙ্কে প্রবেশ করে যে কোনো পৃষ্ঠার সমাধান খুব সহজেই দেখে নিতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।